কথা বলছো। আমাদের এই ডাক্তার খুব ভালো ডাক্তার, পৃথিবীর এক নম্বর ডাক্তার, পুরো ওয়ার্ল্ডের এক নম্বর ডাক্তার, মানে আমাদের পাড়ার বেকার ডাক্তার। হ্যাঁ? না মানে আমাদের পাড়ার ভালো ডাক্তার। এই ডাক্তার কোথায় পাবে না তুমি।
পুরো বেকার ডাক্তার, আমার 30 টাকা লস হয়েছে, একটা কুইতা দেয় পাইপ দিয়ে, পুরো বেকার ডাক্তার।
ডাক্তার বাবু কেমন সার্ভিস দিল?
বেকার ডাক্তার।
কি ডাক্তার বাবুর নামে উল্টো পাল্টা কথা বলছো? আমাদের এই ডাক্তার খুব ভালো ডাক্তার, পৃথিবীর এক নম্বর ডাক্তার, পুরো ওয়ার্ল্ডের এক নম্বর ডাক্তার, মানে আমাদের পাড়ার বেকার ডাক্তার। হ্যাঁ? না মানে আমাদের পাড়ার ভালো ডাক্তার। এই ডাক্তার কোথায় পাবে না তুমি।
পুরো বেকার ডাক্তার, আমার 30 টাকা লস হয়েছে, একটা কুইতা দেয় পাইপ দিয়ে, পুরো বেকার ডাক্তার।
দুপুরের পর।
তোমার নাম কি?
Body builder.
Body কই?
বডি ঘরে, বিল্ডার তোমার সামনে।
ঠিক আছে, টাকা দাও আর ডাক্তার বাবুর কাছে যাও।
নেক্সট। কি হয়েছে তোমার?
কিছু হয় না, তাই জন্যই তো এখানে এসেছি।
আরে মানে?
আমার সিক্স প্যাক চাই।
তাহলে জিমে যাও।
না, আমি তো জিমে যাব না।
তাহলে এখানে কি করতে এসেছিস?
এখানে আমি ওষুধ নিতে এসেছি।
দেখো, ওষুধ খেয়ে বডি বানানো ভালো নয়। বডি বানাতে হলে জিমে যেতে হয়, জিমে।
না, আমি তো জিমে যাব না, জিমে অনেক খানি। না, আমি ওষুধ খেয়ে বডি বানাবো।
আরে আজব মামনি তো। দাঁড়াও, তোমার কি ওষুধ দেওয়া যায় দেখছি। এলা ও, এই ওষুধটা খাও।
ওষুধ খাওয়ার পর বডিটা যদি হয়, পয়সা ফেরত পাবো তো?
তুমি কি এটা ফ্লিপকার্ট মিশো পেয়েছো নাকি? যখন যেমন চাই অর্ডার করবো, আবার ব্যাগ দিয়ে দেবো। এই ওষুধটা খাও, নাহলে বাড়ি চলে যাও।